পাণ্ডবেশ্বর বিধানসভার গ্রামে গ্রামে প্রচার শুরু করলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা বর্তমানে পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বর বিধানসভা আসানসোল লোকসভার একটি বহু চর্চিত নাম। গত 2022 সালের লোকসভা উপনির্বাচনে প্রায় 1 লক্ষ ভোটের লিড দিয়েছিলেন তৃণমূলের প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে এই পাণ্ডবেশ্বর থেকেই। তাই এবারেও ওই টার্গেটটি ধরে রাখবার জন্যই মরিয়া হয়েছে পাণ্ডবেশ্বর। 1 লক্ষ ভোটের লিড পাওয়ার পরেই মাননীয় মুখ্যমন্ত্রী বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নাম দেন লক্ষ্য নরেন। সেই ফলাফল ধরে রাখবার জন্যই এবার গ্রামে গ্রামে এবং দরজাতে দরজাতে প্রচার শুরু করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর গ্রামে প্রথমে স্থানীয় ধর্মরাজ মন্দিরে পুজো দিলেন এবং তারপর গ্রামের প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে প্রচার শুরু করলেন। এই বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বললেন, এটা কোনো প্রচার নয়, পাণ্ডবেশ্বর বিধানসভায় প্রচারের কোনো প্রয়োজনই পড়ে না। সারা বছর প্রতিটি মানুষের সুখে দুঃখে আমরা আছি। তৃণমূল কংগ্রেস কোনো ভোটের পাখি নয় যে শুধু ভোটের সময়েই আসবে। দিদির প্রত্যেকটা প্রকল্প সাধারণ মানুষ পাচ্ছে এবং তারই খোঁজ খবর নেওয়ার জন্য এই গ্রামে গ্রামে আমাদের তাই বাড়িতে বাড়িতে গিয়ে সেই খবর নেওয়ারই একটা প্রয়াস চলছে মাত্র।